রাস্তার পিচ এবং শুকরি উঠে রাস্তা এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রতিনিয়ত হচ্ছে দুর্ঘটনা, সংস্কারের কোনো ভূমিকা নেই প্রশাসনের, এমনটাই অভিযোগ করেন এলাকাবাসী। বুধবার বিকেল 5টা 30 মিনিটে জানা যায়, ধনপুর বিধানসভা কেন্দ্রের তেলকাজলা নিশানমুড়া থেকে প্রায় 2 কিলোমিটার কলাক্ষেত পর্যন্ত গ্রামীণ রাস্তাটি বেহাল দশা। বর্তমানে মরণ ফাঁদে পরিণত হয়েছে এই রাস্তাটি। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত গ্রামের মানুষ এবং বাগানের অনেক শ্রমিকরা চলাফেরা করছে। তাছাড়া এই রাস্তা লাগোয়া রয়েছে স্কুল। প্রতিনিয়ত সরকারি কর্মচারী এবং ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হয়। বাম আমলে রাস্তাটি পরিপূর্ণভাবে করা হলেও কিন্তু দীর্ঘ 5 বছরের উপরে হয়ে গেলেও এই রাস্তাটির বেহাল দশা। রাস্তাটির নতুনত্বের কোনো চিহ্ন নেই। রাস্তা থেকে পিচ ও শুকরি উঠে রাস্তায় বড় বড় গর্ত তৈরি হয়ে বর্তমানে রাস্তাটি মরণ ফাঁদে পরিণত হয়ে রয়েছে। বুধবার সংবাদ মাধ্যমে এই নিয়ে এলাকাবাসী একরাশ ক্ষোভ উগরে দেন এবং দ্রুত দাবি রাখেন এই রাস্তাটি যেন সংস্কার করে দেয়।
কি হয়েছে এই রাস্তার বিষয়টা?
রাস্তার বিষয়টা হইলো, মনে করেন এটা যা দীর্ঘ প্রায় 4-5 বছর হইব এই রাস্তাটার সমস্যা দিয়ে। এটা তো আমরা যে আই এটা দেখতে পারে যে এটা কি পরিস্থিতি হইয়া রইছে। বাইক লইয়া উঠতাম গেলে মনে করেন যে একটা ইটের কোনার ভিতরে যদি চাক্কাটা লাগে, সাইকেল লইয়া কাটিয়ে
অনেক রকম সমস্যা হয় চলাফেরা করতে, এই জন্য পরে
উপরের দিকে উঠতো, আবার বাড়ি থেকে নামতো মনে করেন যে বড় বড় গর্ত, অনেক সমস্যা। এটা যদি মনে করেন যে একটা ইটের কোনা পরে দোনটা চাক্কাত ফলে মানুষ আর রাখতে পারে না, বাড়ি সাইকেল হইলে তো রাখতে পারতে না, উল্টে পড়ে যায়।
দুর্ঘটনা হয়নি এই রাস্তা খারাপ কারণে?
হ্যাঁ, হ্যাঁ, অনেক দুর্ঘটনা হয়।
হইছে। হয় না যে এমন না, হইছে। দুই তিনবার এমন হইছে যে একবার সাইকেল লইয়া উল্টে পড়ে গেছে। একটা ফ্যামিলি লইয়া যাইতাম লাগলে মনে করেন যে ফ্যামিলি ঠেংনার লগে ফ্যামিলি ফিরে যায় গিয়া, সাইকেল লইয়া আমরা যাই গিয়া, এরপর পরে দিয়ে যখন সাইকেল পাতলা লাগে, তো কইতে পারি যে, "মা, পিছনের ফ্যামিলি তো ফিরে গেছে, আমরা দি সাইকেল লইয়া যাইতেছি।"
এই বিষয়টা আপনারা পঞ্চায়েত বৈদ্যুতিন কর্তৃপক্ষকে জানাইছেন নি?
জানে, তারা সবাই জানে, বা তারা তো এদিক দিয়ে আসা যাওয়া করতেছে, যারা মনে করেন এদিকে
মেইন রোড সবাই চলাফেরা করতেছে, তো সবাই তো দেখতেছে।
এই রাস্তাটা কইতে কই গেছে?
এটা আপনার কালীবাড়ি থেকে শুরু করে আপনার কলাক্ষেত উপর অব্দি।
এই জায়গাটার নাম কি?
এটার নাম হলো নিশিন্নামুড়া।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা যেহেতু গ্রামবাসী সবাই আছে, এটা দিয়ে সবাই বাগানও যায় বা কলাক্ষেতের মানুষ এটা দিয়ে, প্রায় মানুষ এটা দিয়ে যায়, যেহেতু বেশিরভাগই মানুষ এটা দিয়ে যাওয়া আসা যাওয়া করে না, কারণ সবার বাগান আছে এখানে, ঠিক আছে? তো এই রাস্তাটা যদি মনে করেন যে ঠিকঠাক করে দেয়, সবাই ভালো করে চলাফেরা করলো,
আমরা লাগে ভালো হইবো আর কি, রাস্তাটা করে দিলে।